আসসালামু আলাইকুম। তো Blum Telegram bot mining এর তাদের যে ব্লুম টোকেনটা, এটা কিন্তু বিটগেট লিস্টিং কনফার্ম হয়ে গেছে এবং আগামী পরশু অর্থাৎ এই সাতাশ তারিখে এটা কিন্তু লিস্ট হচ্ছে। এই সম্পর্কে একটা অফিসিয়াল আপডেট কিন্তু চলে এসেছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আপনি কতটা টোকেন পেমেন্ট পাবেন, কতটা টোকেন আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন, কখন ক্লেম করতে পারবেন, এটা রেট কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। বাইবিট এবং বিটগেট সাপোর্টের একটা প্রজেক্ট ড্রপে তাদের ডেইলি কম্পো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুম থেকে আমরা মোটামুটি টোকেন যারা পেয়েছি এটা নিয়ে কেউই কিন্তু খুশি না। আর তাদের যেই টোকেন রিলিজের বিষয়টা, কত পার্সেন্ট আমাদের পেমেন্ট দেবে, এটা নিয়ে কিন্তু আমরা খুশি না। তবে তারা একটা লিস্টিং আপডেট নিয়ে এসছে, তো সেটা নিয়ে আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা চলে যাব তাদের, চলে যাব আমরা বিটগেটে, ঠিক আছে? তো বিটগেটে আসার পর এই যে এটা হচ্ছে বিটগেটের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো আপনি যদি এখানে ব্লুম লিখে একটু সার্চ করেন, সার্চ করলে তাদের যে পোস্টটা সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে পাঁচ ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে এবং এই টুইটে তারা এখানে বলে দিয়েছে initial listing Blum, Blum U S D T deposit available on now, R trading volume June সাতাশ, অর্থাৎ সাতাশ তারিখে, এই যে পঁচিশ তারিখ আজকে, অর্থাৎ আগামী পরশু এই সাতাশ তারিখে এটা কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে বিটগেটে। আপাতত শুধুমাত্র বিটগেটে এটা কিন্তু লিস্ট কনফার্ম হয়েছে, অন্যান্য কোনো এক্সচেঞ্জের সাইডে এখনো পর্যন্ত দেয়নি। তো যেহেতু এখনো সামনে একটা দিন সময় আছে, দেখা যাক অন্যান্য কোনো এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হয় কিনা। মানে আমরা এখান থেকে কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেলাম যে এটা আগামী সাতাশ তারিখে বিটগেটে কিন্তু লিস্ট হচ্ছে। তো এখন আপনি এখান থেকে কতটা টোকেন এখান থেকে পেমেন্ট নিতে পারবেন? তো এখানে একটা বিষয় বলি, তারা যে পরিমাণ টোকেন অ্যালোকেশন দিছে সেটা কিন্তু খুবই কম। আর আপনারা এখন যে টোকেন অ্যালোকেশন পাইছেন সেটা কিন্তু তার মাত্র থার্টি পার্সেন্ট। দেখবেন কেউ দশটা টোকেন, বিশটা টোকেন, ত্রিশটা টোকেন ওইভাবে কিন্তু অ্যালোকেশন পাইছেন। আর মোট যে টোকেনটা আপনারা অ্যালোকেশন পাইছেন সেটা কিন্তু আপনারা এখন থেকে এখান থেকে ক্লেম করে নিতে পারবেন না। আপনি এখন যেটা ক্লেম করতে পারবেন সেটা দেখবেন যে আপনার উপরে শো করছে, যদিও এটা আমি এখন আপনাকে দেখাতে পারছি না, নেটওয়ার্ক প্রবলেম হয়তো বা। তো উপরে দেখবেন ওটা শো করছে, ওইটাই আপনি এখানে ক্লেম করে নিতে পারবেন। বাট আদার যে টোকেনগুলো আপনার আছে নিচে দেখবেন যে আপনি সর্বমোট কতটা টোকেন পেয়েছেন। তো বাকি যে টোকেনগুলো থাকবে সেই টোকেনটা তারা ছয় মাসে অল্প অল্প করে কিন্তু আপনাকে ভেস্টিং করবে, মানে ছয় মাস ধরে এটা কিন্তু আপনার আনলক হতে থাকবে, তখন আপনি এটা কিন্তু ক্লেম করতে পারবেন না। সো এই বিষয়টা কিন্তু খুবই বাজে একটা বিষয়।
তো এটা কিন্তু তারা এখানে করে রেখেছে। আর এইখান থেকে নতুন দেবার মতো কোনো ধরনের আপডেট নেই, খুব বেশি গুরুত্বপূর্ণ আপডেটও কিন্তু এখানে নাই। তো এখান থেকে কেমন প্রফিট হতে পারে কিংবা এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে একটু কথা বলি। তো তার আগে এখান থেকে আমাদের টোকেন তারা কবে ক্লেম করতে দিবে সে সম্পর্কে একটু আপডেট দিই। তো আমরা যদি সরাসরি চলে যাই ব্লুমের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেখানে একটু চলে আসেন। আমরা চলে আসছি ব্লুমের, এখানে জাস্ট ব্লুম লিখে একটু সার্চ করেন। ক্লেম সম্পর্কে তারা নির্দিষ্ট কোনো আপডেট দিচ্ছে কিনা আমি আপনাদের একটু দেখাই। আপনি এখানে চলে আসেন, দেখেন এখানে ক্লেম সম্পর্কে নির্দিষ্ট কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি, বাট আমি যে টুইটটা আপনাদের দেখালাম বিটগেট থেকে, সেটা তারা তিন ঘন্টা আগে কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে যে তিন ঘন্টা আগে এটা। কিন্তু কখন আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করে পেমেন্ট নিতে পারবো সে সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি। যদিও ব্লুম এখানে বলে দিয়েছে ডিপোজিট অ্যাভেলেবল, এখনই আপনি চাইলে কিন্তু এখানে ডিপোজিট করতে পারেন, মানে উইথড্র করতে পারেন কিংবা টোকেন ক্লেম করতে পারেন, বাট ব্লুম অফিসিয়ালি সেটা কিন্তু এখনো শুরু করেনি। দেখা যাক তবে তারা কখন এটা শুরু করে। তো যখন শুরু করবে তখন আমরা কিন্তু অবশ্যই আপনাদের জানাই দিব। তবে এখানকার অ্যালোকেশনটা একদম বাজে, আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের বলি। এখান থেকে খুব বেশি কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি নাই বললেই চলে। আর এখন মার্কেটের অবস্থা কিন্তু এমনিতেই বাজে, তারপরেও ব্লুম যে অ্যালোকেশন দিছে এই অ্যালোকেশনে ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু কারণ নাই। তো যেটুকুই পেমেন্ট দেয়, আর সবাই আর যদি চান যে আমি এখান থেকে টোকেনটা ক্লেম করে নিব তাহলে সেটা করতে পারেন। তবে এখান থেকে আপনারা ভালো ধরনের প্রফিট পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।